প্রত্যেকটা ইউনিয়ন রুমকে তৃণমূল কংগ্রেস কালী পাহাড়িতে পরিণত করেছে আর নিজেরা গব্বর সিং হয়ে গেছে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নয়, মমতাবাদী হয়ে গেছে, সবাই জানে। সিম্পল, মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, দু হাজার ছাব্বিশে প্রমাণ দিয়ে দেবেন।
অভিজিতের সঙ্গে যা এরা করেছিল তার জন্য আমরা বারবার বলেছিলাম যে পরেশ পাল, তার সঙ্গে স্বপন সমাদার কাউন্সিলর, তাদের সব চেলামেলা সবাই আছে, শুধু একটা লোকের কাজ নেই যে একটা দুটো ধরিয়ে পুলিশ দেখাচ্ছিল। আমরা বলেছিলাম যে এর পিছনে কুড়ি থেকে পঁচিশ জন আছে, তো তাদের সবার নাম কিন্তু চার্জশিটে এসেছে। এবার সবাইকে অ্যারেস্ট করা হবে আর তারা কিন্তু জীবন কাটাবে জেলে, যেরকম পার্থ কাটাচ্ছে, যেরকম টিএমসির বাদ বাকি নেতারা কাটাচ্ছে, এদেরকেও ওই জীবন কাটাতে হবে।
রাজন্যা দেবী যখন এখন প্রতিবাদ করছেন, তার কথাটা বলছেন, রাজন্যা দেবী তো এটাও বোঝা উচিত ছিল যে উনি কোন দল করেন।
ফলে ওনার তো উন্নতি হলো, প্রমোশন হলো। মমতা ব্যানার্জিও ডক্টরেট ডিগ্রি ব্যবহার করা বন্ধ করেছেন, সাথে সাথে শান্তনুবাবুও ডক্টরেট ডিগ্রি ব্যবহার করা বন্ধ করছেন। ফলে উনি এখন মমতা ব্যানার্জির স্তরে উন্নীত হয়েছেন। দুঃখ পাওয়ার শান্তনুবাবুর কিছু আছে বলে আমার মনে হয় না।
উনি প্রথম বিধায়ক হবেন যিনি জেলেও যাবেন এবং যাবজ্জীবন কারাদণ্ড হবে কম করে আমি আশা করছি, এবং সেই জেলের ভেতরে থাকতে হবে ওনাকে। আর উনি তো ইলিশ উৎসব টুৎসব করেন, জেলের ভেতরে ইলিশ উৎসব করবেন, কোনো অসুবিধা নেই। রাজনীতি শিষ্টাচার, রাজনীতিক ভদ্রতা আপনারা শেষ করে দিয়েছেন, ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, তো স্বাভাবিকভাবে এটাই হবে। আর সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোকেরা যারা রাজনীতির আড়ালে ধর্ম ব্যবসা করে, কখনো ধর্ম ব্যবসার আড়ালে রাজনীতি করে, এই ধরনের লোকেদের সাথে আলটিমেটলি এটাই হয়।
শান্তনু সেন কি ভুয়ো ডাক্তার? কারণ তার তো রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেল।
তৃণমূল করতেন তো বলা খুব মুশকিল, কারণ তৃণমূল দলটাই তো ভুয়ো দল।
বলছি, শমীক ভট্টাচার্য এবং suvendu adhikari মন্তব্যকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে, তৃণমূলের তরফ থেকে কিভাবে দেখছেন?
দেখুন, যা বলার আমাদের রাজ্য সভাপতি গতকাল বলেছেন, বিরোধী দলনেতা তার মত রেখেছেন, তো এই বিষয়ে কোনো ক্লারিফিকেশনের প্রয়োজন আছে বলে মনে করি না। কারো ভোট কারো ভোট যদি একত্রিত হয় তার মানে কারো বিরোধিতা করা নয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। মুসলিম সমাজ শুক্রবার করে জুমার নামাজের জন্য মসজিদে একত্রিত হন, তার মানে কি হিন্দুদের বিরোধিতা করতে বিরোধী হন? এরকম তো নয়। অতএব দুটো একই জিনিস, বোঝার অসুবিধা আছে। তৃণমূল কংগ্রেসের মাথায় আয়রন কম যাচ্ছে, আগে অক্সিজেন কম যেত, একটু আয়রন ট্যাবলেট খাওয়াতে হবে।
সুমিত সুকান্ত, একটা শেষ প্রশ্ন, কলেজ ইউনিয়ন বন্ধের দাবিতে এই মুহূর্তে আবার কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়কে কিভাবে দেখছেন?
এই রায় অত্যন্ত আবশ্যক ছিল। আমি তো বেশ কয়েকদিন ধরে চিৎকার করে বলছিলাম যে ইউনিয়ন রুমগুলো কালী পাহাড়িতে পরিণত হয়েছে। আগে আমরা হিন্দি সিনেমা দেখতাম না, যেখানে ডাকাত গুন্ডা বদমাশ হিন্দি সিনেমায় কালী পাহাড়িতে থাকতো, হিরোইন হিরো হিরোকে ধরে নিয়ে যেত, সেরকম প্রত্যেকটা ইউনিয়ন রুমকে তৃণমূল কংগ্রেস কালী পাহাড়িতে পরিণত করেছে আর নিজেরা গব্বর সিং হয়ে গেছে।
দেখুন, সাড়ে তিন বছরের জেল খাটা কয়েদি, যে জেলে থাকার সময় বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর অনেকভাবে বলার চেষ্টা করেছেন এবং আজকে সেই দলেরই স্পোক্সপারসন হয়েছেন, তার কাছ থেকে আমাদের দলের বিষয়ে, আমাদের সম্মানীয় রাজ্য সভাপতির বিষয়ে জানার বা শেখার কোনো ইন্টারেস্ট আমাদের নেই। আমরা জানি আমাদের লক্ষ্যটা কি, আমরা পাখির চোখ করে এগোচ্ছি এবং আমরা অত্যন্ত গর্বিত এবং খুশি আমাদের নতুন রাজ্য সভাপতিকে নিয়ে। সমস্ত কার্যকর্তারা পশ্চিমবঙ্গে তারা একজুট হয়ে ছাব্বিশের লড়াইয়ের জন্য প্রস্তুত। আমরা অন্য কারুর কাছ থেকে, স্পেশালি যার কথা আপনি বলছেন তার কাছ থেকে আমাদের দলের বিষয়ে আমরা কোনো কথা শুনতে রাজি নয়। এখানে কোনো বিভাজন বা কোনো দুজনের কথা আলাদার তো কোনো বিষয় নেই। যা এলওপি বলেছেন তাই আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি বলেছেন। আমরা বলেছি আজকে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে এই পশ্চিমবঙ্গে, যেভাবে হিন্দুদেরকে কোণঠাসা করা হয়েছে হচ্ছে, পাশের বাংলাদেশকে দেখে আমরা আমরা কি এখনও রিয়েলাইজ করব না যে হিন্দুরা তাদের অধিকার বা তাদের সুরক্ষার জন্য একজুট হয়ে লড়তে হবে? এখানে অন্যায়টা কোথায়? এবং আমার রাজ্য সভাপতি যেটা বলেছেন যে আমার মুসলমান ভাই বোনেরা বা যারা যারা সংখ্যালঘু রয়েছেন, মুসলমান ছাড়াও আরও অনেক সংখ্যালঘু আছেন, তাদের হাতে আমি তরোয়াল বা পাথর না দিয়ে আমি পেন ধরাতে চাই। এর থেকে ভালো কি হতে পারে? কারণ আমাদের প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সুতরাং দুজনের মধ্যে কোনো কথার কোনো অন্তরই নেই, সবাই এক একদিক একদিকেই আমরা সবাই এগোচ্ছি, সবাইকে নিয়ে চলা। কে ডাক পাবে কে না পাবে সেটা আমার দায়িত্ব নয়, সেটা আমাদের শীর্ষ নেতৃত্ব রয়েছে, আমাদের সম্মানীয় ইনচার্জ, প্রভারী, কো ইনচার্জ, এটা তাদের বিষয়, এখানে আমার বলার কিছু নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তো জানতাম আপনার কালীঘাটের অফিসটা এই শান্তনু সেনই সামলাতেন, সকাল থেকে রাত অবধি আপনার বাড়ির অফিসেই উনি বসে থাকতেন। আপনি হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী, আপনার ডাক্তারের কোন ডিগ্রি আছে, সেই ডিগ্রি জালি না ভুয়ো না অরিজিনাল, সে প্র্যাকটিস করতে পারবে না পারবে, এই বিষয়গুলো আপনি জানতেন না? নাকি লোকে বলছে তিনি প্রতিবাদ করেছিলেন ডক্টর সঞ্জীব ঘোষের কথা বিষয় আরজি করে যে মেন অ্যাকিউজড তার সম্বন্ধে বলেছিলেন, সরকারের মানে আপনার বক্তব্যের আগেনস্টে গেছিলেন, তাই জন্য আপনারা এই স্টেপটা নিয়েছেন। আপনি যে কতটা রিভেঞ্জফুল, মানে প্রতিহিংসাপরায়ণ রাজনীতি আপনি করেন, এটা আমরা শুনেছিলাম, কিন্তু আপনার নিজের দলেরই নিজের কাছের লোকের ওপরে আপনি এরকম প্রতিহিংসা পরায়ণ হলেন, অবাক লাগলো। রাজন্যা দেবী যখন এখন প্রতিবাদ করছেন, তার কথাটা বলছেন, রাজন্যা দেবী তো এটাও বোঝা উচিত ছিল যে উনি কোন দল করেন। রাজন্যা দেবী, আপনি কি প্রতিবাদ করেছিলেন যখন ওই চোদ্দ বছরের হাঁসখালির মেয়েটি, যাকে আপনাদের দলের তৃণমূলের নেতার ছেলে জন্মদিনের দিন ধর্ষণ করে খুন করেছিল, আপনি কি প্রতিবাদ করেছিলেন? করেননি। যেদিনকে জয়নগরের ছোট্ট ন বছরের মেয়েটির ধর্ষণ হয়েছিল, প্রতিবাদ করেছিলেন? প্রতিদিন যে পশ্চিমবঙ্গে রেপ হয়, আপনি কি প্রতিবাদ করেছিলেন? আপনাকে জানতে হবে যে আপনাদের যে দল, মোরওভার আপনার যে মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী, উনি ধর্ষকদের পাশে দাঁড়ান, ধর্ষিতাদের পাশে দাঁড়ান না। উনি আমাদেরকে বস্তু বানিয়ে দিয়েছেন, খাদ্য বস্তু। আমরা এই পশ্চিমবঙ্গে তৃণমূলীদের কাছে আমরা ভোগ্য বস্তু। মুখ্যমন্ত্রী আমাদের রেট বেঁধে দিয়েছেন। উনি বলেছেন যেরকম জ্বর জ্বালা হয়, কাশি হয়, সেরকম রেপ হয়। সুতরাং রাজন্যা দেবী, আপনাকে বুঝতে হবে আপনি কোন দল করেন। খাদ্য আর খাদকের মধ্যে যে সম্পর্ক, সেটা আজকে পশ্চিমবঙ্গের, মানে আপনাদের যে সরকার, মমতা ব্যানার্জির যে সরকার এবং পশ্চিমবঙ্গের মহিলাদের মধ্যে সেই একই সম্পর্ক।
দেখুন, আমি তো যেদিন স্টার্ট হলো দশেরা মাইয়ের পরে, যে যখন এদের আতঙ্ক স্টার্ট হয়েছে, তখনই পাঁচ তারিখে আমি এসে বলে দিয়েছিলাম যে ইঞ্চি ইঞ্চিতে এদেরকে টাইট করব, ইঞ্চি ইঞ্চিতে বদলা নিব। বলে দিয়েছিলাম যে খুন হয়েছে বা যে ধর্ষণ হয়েছে সমস্ত কিছুতে এদেরকে কিন্তু অ্যারেস্ট হয়ে জেলে আসতে হবে। তাই শুরুয়াত হয়েছে এখন, এই জাস্ট বিগিনিং। অভিজিতের সঙ্গে যা এরা করেছিল তার জন্য আমরা বারবার বলেছিলাম যে পরেশ পাল, তার সঙ্গে স্বপন সমাদার কাউন্সিলর, তাদের সব চেলামেলা সবাই আছে, শুধু একটা লোকের কাজ নেই যে একটা দুটো ধরিয়ে পুলিশ দেখাচ্ছিল। আমরা বলেছিলাম যে এর পিছনে কুড়ি থেকে পঁচিশ জন আছে, তো তাদের সবার নাম কিন্তু চার্জশিটে এসেছে। এবার সবাইকে অ্যারেস্ট করা হবে আর তারা কিন্তু জীবন কাটাবে জেলে, যেরকম পার্থ কাটাচ্ছে, যেরকম টিএমসির বাদ বাকি নেতারা কাটাচ্ছে, এদেরকেও ওই জীবন কাটাতে হবে। অহংকার যাকে বলে সেটা আপনাদের সবারই জানা আছে যে রাবণের অহংকারও কিন্তু থাকতে পারেনি, রাবণের লঙ্কাও কিন্তু ধ্বংস হয়েছিল। তো এই তৃণমূলের লঙ্কা যার বিগিনিং হয়েছে ওই কালীঘাট থেকে নিয়ে টালিবাড়ি থেকে নিয়ে ববি হাকিমের বাড়ি পর্যন্ত, যেখানে মহেল বানিয়ে নিয়েছে, যাদের আগে কিছু ঠিকানা ছিল না, এখন মহেলে থাকে, তো এদেরও কিন্তু ধ্বংস হবে। তো এত কাল কথা বলবেন না। আর যেই শমীক ভট্টাচার্য নিয়ে এত কথা বলছেন, ভুলে গেছেন যখন আপনারা এত পাওয়ারে ছিলেন, বিজেপির একটাও এমএলএ ছিল না, তখন আপনাদের উপরে মানে নাচ নাচিয়ে আপনাদেরকে বারা বসিরহাট থেকে জিতে এসেছিল এমএলএ হয়ে, মনে আছে তো? বিজেপির ভিতরে কি আছে না আছে সেটা কুণাল ঘোষকে ভাবতে হবে না, ওনাকে কিন্তু এটা ভাবতে হবে যে যদি ভাইপোর মানে সাইডলাইন হয়ে যায় তাহলে তখন উনি কোথায় যাবেন? কেন এখন উনি তো শুধু ভাইপোর মুখপাত্র হয়ে রয়েছে, তৃণমূলতে তো মানে ওনাকে কেউ কোনো গুরুত্ব দেয় না। এখন কোনো দ্বিচারিতা নেই, সবার বলার স্টাইল আলাদা, সবার বলার ইয়ে মানে ডিফারেন্স থাকতেই পারে। আমি একটা কথা বলছি, সেম কথা আপনি বলবেন, সেটাও ডিফারেন্ট হবে, কিন্তু আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার আছে। যা স্ট্যান্ড আছে সেটা পার্টির শেষ নেতৃত্ব যারা আছে তারা সামনে সামনেই বলে দিয়েছে।
দেখুন, সভাপতি ডক্টর sukantamajumdar ছিলেন, সময় নিয়ম মেনে, পার্টি গঠনতন্ত্র মেনে তার জায়গায় আমাদের নতুন সভাপতি এলেন, বাগ্মী, অভিজ্ঞতা সম্পন্ন, মেধাবী শমীক ভট্টাচার্য। তিনি আলাদা এনার্জি নিয়ে এলেন, আলাদা শপথ নিয়ে এলেন, কিন্তু মূল যে কার্যক্রম যেটা বাংলার মানুষ চাইছে সেখানে তো পরিবর্তন ঘটেনি। ভারতীয় জনতা পার্টি তৃণমূলের অ্যাট্রোসিটির বিরুদ্ধে অত্যাচার, দুর্নীতি, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, মানুষের অধিকার খর্ব করা, কথা বলার ক্ষমতা কেড়ে নেওয়া, চাপিয়ে দেওয়া অত্যাচার, এই সমস্ত কিছুর বিষয়তে ভারতীয় জনতা পার্টি সভাপতি যেই থাকুন না কেন দলীয় নির্দেশ অনুযায়ী তারা পারফর্ম করছেন এবং পশ্চিমবঙ্গের মানুষের ওপরে যে অত্যাচার সেটাকে ডিস্ট্রয় করবার জন্য তারা বিভিন্ন রকম অভিনব পদ্ধতি ভাববার চেষ্টা করছেন, যা পশ্চিমবঙ্গের মানুষের যে যন্ত্রণা সেখান থেকে মুক্ত হওয়ার একটা রাস্তা। তো অবভিয়াসলি সেই লড়াই আমাদের ছিল, আছে, থাকবে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদের হয়ে একটা রাজনৈতিক দল খুলে দিয়েছেন, যে ঘটনা অত্যন্ত অভিনব এবং সারা ভারতবর্ষে কেন পৃথিবীতেও ঘটেনি। তৃণমূলের পদাধিকারী হতে গেলে হয় অন্যায়কে সাপোর্ট করার প্রমাণ দিতে হবে আপনাকে, যে আপনি দারুণ অন্যায়কে সাপোর্ট দিতে পারেন, বা চুরি জোচ্চুরিতে আপনার নাম কালিমালিপ্ত করেছেন কিনা। তো এটাই তৃণমূলের যোগ্যতা এবং বৈশিষ্ট্য। কোনো সুস্থ মানুষ পশ্চিমবঙ্গের, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি, যে পেশারই হন না কেন, তারা কি এই চোর, জোচ্চুরি, খুনি, খুন, লুট এগুলোর পক্ষে নয়? তো তাহলে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে এগুলোর বিরুদ্ধে। এবং পশ্চিমবঙ্গের প্রচুর মানুষ যে কথা হয়তো একা একা তার পরিবার পরিজনকে নিয়ে বলা সম্ভব নয়, তাই তাদের কণ্ঠস্বর হয়ে গিয়ে ভারতীয় জনতা পার্টি বলছেন। এবং সেই জন্যই তো ভারতীয় জনতা পার্টির প্রায় আড়াইশো কার্যকর্তাকে প্রাণ দিতে হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কার্যকর্তাকে থ্রেট খেতে হয়, মিথ্যে মামলায় জেলে যেতে হয়। এটা তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানেন। তো তাই আমাদের চিন্তা কোনো কিছু নেই, কারণ আমাদের লড়াই করার জন্য যত রক্তপাত ওরা ঘটাচ্ছে আমাদের ওপরে, যত মিথ্যে মামলা দিচ্ছে, আমরা মনে করছি যে মানুষের জন্য লড়াই করতে গিয়ে যতটুকু পরিশ্রম করলে তৃণমূল ভয় পেতে পারে তা তারা পাচ্ছে, এবং মানুষের আমাদের ওপরে আস্থা এবং ভরসা তৈরি হচ্ছে। যদিও তৃণমূলের দালাল সিপিআইএম, যার নতুন নাম ভারতের কমিউনিস্ট পার্টি, ওরা বলতো মার্কসিস্ট, না, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী থেকে এখন নাম হয়েছে ভারতের কমিউনিস্ট পার্টি মমতাবাদী, যারা আরজি করের মতোই এই কসবা কাণ্ডে যাতে ভারতীয় জনতা পার্টি এবং অন্যান্য মানুষ একত্রিতভাবে যারা চায় এই অন্যায়কে মুক্ত করতে মুক্ত করতে এই শিক্ষাঙ্গনে শিক্ষা দুর্নীতিতে ভুয়ো শিক্ষক, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করা, ইভেন তার সঙ্গে সঙ্গে অত্যাচার, টিচারদের মারা, যাদের চাকরি চুরি করেছে, সাত হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, সেগুলো না খুলে যেখান থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না সেই মাদ্রাসা খোলবার অঙ্গীকার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তারা চাইছেন পশ্চিমবঙ্গে সর্বনাশ করতে। এটা মানুষ দেখে গেছেন যে লড়াই কারা করছে। মানুষ সুচারুভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যাদবপুর হোক আর মাধবপুর হোক, যারা টুকরে টুকরে গ্যাং, যারা কাশ্মীর মাঙ্গে আজাদি বলে এই দেশকে টুকরো করতে চায়, যারা কাশ্মীরি ইসলামিক উগ্রবাদী লোকজন, যারা পেহেলগাঁওতে শাঁখা সিঁদুর দেখে হিন্দু মারে, যারা মুর্শিদাবাদেও হিন্দু মারে, তাদের হয়ে চুপ করে থাকে সিপিআইএম। হিন্দুদের হয়ে চোখে জল ফেলে না সিপিআইএম, প্যালেস্তাইনের হয়ে কাঁদে সিপিআইএম। পাকিস্তানের জঙ্গিদের আক্রমণ করা হলে এই বাম এবং অতিবামেরা যাদবপুর আর মাধবপুর মিলে তারা চোখের জলের মিছিল ফেলেন যে উগ্রবাদী মারছেন কেন। তো এই পরিবেশে এরাই নো ভোট টু বিজেপি বলা মমতা বন্দ্যোপাধ্যায়ের আর এ টিম বি টিম নয়, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী নয়, মমতাবাদী হয়ে গেছে, সবাই জানে। সিম্পল, মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, দু হাজার ছাব্বিশে প্রমাণ দিয়ে দেবেন।
দেখুন, এমন একজন বিধায়িকা, সম্মানীয় বিধায়িকার মন্তব্য নিয়ে আপনি আমার কাছে প্রতিক্রিয়া চাইছেন, দলেই তার গুরুত্ব নেই, তো মানুষের কাছে তার গুরুত্ব কতখানি সেটা তো বুঝতে হবে। ফলে এমন মানুষের প্রশ্ন করুন যাদের দলে অন্তত গুরুত্ব আছে, জেলার রাজনীতিতে গুরুত্ব আছে। ওনার এই মুহূর্তে জেলার রাজনীতিতে কোণঠাসা, ফলে বিভিন্ন ধরনের মন্তব্য করেন, এগুলো নিয়ে গুরুত্ব দিয়ে লাভ নেই।
শশী পাঁজা বলছেন, গতকাল যে কালীর ছবি আপনারা ব্যবহার করেছেন সেটা কালী মায়ের অপমান, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে। এই বিষয়টাকে তিনি উত্থাপন করছেন।
মোদিজির ছবি পাশে ব্যবহার করা হয়েছে বলে শশী পাঁজার অভিযোগ ছিল।
দেখুন, হচ্ছে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো, আমি নিশ্চিত নই যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন ঐশ্বরিক শক্তি অর্জন করে তিনি বিভিন্ন জায়গায় যোগাযোগ স্থাপন করেন। আমাদের মাননীয় মন্ত্রীও সেই ঐশ্বরিক শক্তি কোথার থেকে যোগাযোগ অর্জন করে তিনি কালী ঠাকুরের সাথে সরাসরি সম্পর্ক করে তিনি এই বিষয় শুনেছেন কিনা সেটা না জেনে আমি প্রতিক্রিয়া দেব না।
ভুয়ো ডিগ্রি।
আজকে রাজ্যের সব দপ্তরে কর্মবিরতি ছিল দু ঘন্টা। সংগ্রামী যৌথ মঞ্চ, যৌথ মঞ্চ, বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরি হারা ঐক্য মঞ্চ, সবার পক্ষ থেকে দু ঘন্টা
দেখুন, তারা তাদের ন্যায্য অধিকারের জন্য লড়াই করছে। লড়াইয়ের বিভিন্ন স্তর আছে, আন্দোলন থেকে শুরু করে আদালত, আইন অমান্য থেকে ধর্মঘট, কর্মবিরতিও একটা এই আন্দোলনের একটা অংশ। এবং আমি মনে করি যে সংগ্রামী মঞ্চের যে আন্দোলন চলছে এবং রাজ্যের সরকার যেভাবে কেন্দ্রের সরকারের নির্দেশিকাকে অমান্য করেছে, রাজ্যের প্রতিটি সরকারি কর্মচারীর উচিত এই রাজ্যের সরকারের বিরুদ্ধে সম্পূর্ণ অসহযোগিতা করা এবং যার মধ্যে দিয়ে এই রাজ্যের সরকার বাধ্য হয় নত মস্তকে সুপ্রিম কোর্টের নির্দেশিকা পালন করতে।
ভুয়ো ডিগ্রি ব্যবহার করে চিকিৎসা করার অভিযোগে শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করলো রাজ্য সরকার, মেডিকেল কাউন্সিল।
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একসময় দেওয়ালে লিখতেন ডক্টর মমতা ব্যানার্জি। পরবর্তীকালে আমরা দেখেছি উনি আর দেওয়ালে ডক্টর শব্দটা ব্যবহার করেন না বা ডক্টরেট শব্দটা ব্যবহার করেন না। আমি শান্তনুবাবুকে বলবো দুঃখ পেতে না, কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টরেট ডিগ্রিটাকে ত্যাগ করেছেন। উনিও নয় হচ্ছে মেডিকেল কাউন্সিলের জন্য ওনার ডক্টরেট ডিগ্রিটা চলে গিয়েছে, ফলে ওনার তো উন্নতি হলো, প্রমোশন হলো। মমতা ব্যানার্জিও ডক্টরেট ডিগ্রি ব্যবহার করা বন্ধ করেছেন, সাথে সাথে শান্তনুবাবুও ডক্টরেট ডিগ্রি ব্যবহার করা বন্ধ করছেন। ফলে উনি এখন মমতা ব্যানার্জির স্তরে উন্নীত হয়েছেন। দুঃখ পাওয়ার শান্তনুবাবুর কিছু আছে বলে আমার মনে হয় না।